Assalamu Alaikum, welcome back to my channel. আজকে আমরা স্ক্যারি হরার একটা রোবলক্স গেম, সবাই চাই না সবাই খেলছে। এখানে ম্যাকডোনাল্ডসের লোগো দেওয়া আছে, আর আমাদেরকে শর্মা নামে একটা রুটি বা ব্রেড বিক্রি করতে হবে। আর এটা আমাদের দোকান, আমাদের রাতের বেলায় বিক্রি করতে হবে। এখন আমরা দোকানের মধ্যে ঢুকবো, দোকানের মধ্যে ঢুকে সাথে সাথে লাইট অন হয়ে গিয়েছে।
Shawarma.
আর কি পিছন থেকে শব্দ করছে আমি জানি না, আর দরজাটা বন্ধ করে দেই।
One, turn on the grill.
এখানে ভূত আসতে পারবে দেখেছি ভিডিওতে, আর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস।
Customers just love their shawarma hot.
কিন্তু টার্ন অন the grill এখানে কোথায়, ওই যে টার্ন অন the grill, ওকে আমরা করে দিয়েছি।
Great. Now open the window.
এখন আমাদেরকে উইন্ডো ওপেন করতে হবে।
Let everyone.
ওকে আমরা উইন্ডো open করে দিচ্ছি, আর window আস্তে আস্তে করে উঠতেছে।
Before serving, be sure to read the safety rules. They're super friendly, just like we are.
এত রাতে কোন কাস্টমার আসে আমি জানি না। আর বাইরে প্রচুর পরিমাণে তুষারপাত হচ্ছে, আর বাইরে মিউজিকই আসতেছে। আর এখানে রুলস পড়তে হবে, বাট তাড়াতাড়ি তো রুলস কিছু কই, হ্যাঁ রুলস আমরা পড়বো না, আমরা একাই রুলস বানাবো।
Have a wonderful shift.
আমাদের ফার্স্ট Customer এত শীতেও কিসের জন্য আসছে?
One shawarma. Regular one.
আগে আমাদের টাকা দেয়, তারপরে আমরা সবরা বানাবো, তারপরে তো যদি যদি টাকা না দিয়ে ভেঙে যায়, তার আগে আমাদের টাকা চাই এর জন্য।
No extra. Just make it fast.
ওকে এখন আমাদের টাকা দিয়ে দিয়েছে, এখন আমরা সবার স্টার্ট করবো। ওকে প্রথমে বেড নিলাম, তারপরে এটা কি জানি না, লাভ হাউস টাইপের একটা কিছু। ওকে আমরা বেডের উপর দিয়ে দিয়েছি। এখন আমাদের বেডের উপর এখানে দিয়ে দিতে হবে। ওকে বেডের উপর দিয়ে দিয়েছি। আর এটা কি জানি না, কি একটা অ্যাড করতে হবে, এটা হবে জানি না। ওকে এটাও অ্যাড করে দিলাম। এটা কি সালাড টাইপের কিছু একটা হবে, এটা আমরা অ্যাড করে দিলাম। আর এখানে আমরা রোল করে দেবো। বাট অ্যাড এ মিট, ও মিটও দিতে হয়, মাংস আমাদের এখান থেকে কাটতে গেলে অনেক পরিমাণে সময় লাগে। বাট এত সময় কিসের জন্য লাগে এটা জানি না। কাস্টমারকে আমার সুন্দর এত সময় দাঁড়িয়ে থাকবে, বাট তার ইচ্ছে ও দাঁড়িয়েছে এতক্ষণ। ওকে আমরা মিট দিয়ে দিয়েছি, এখন আমরা রোল করবো। এটা রোল করতে অনেক সময় লাগে। Okay your parcel is ready, thank you, bye bye, tata. আর যিনি আসিস নি এখানে, যা যা যা, তুষারপাতের মধ্যে একটা টি শার্ট পরে আছে, এর কি শীত লাগে না জানি না, একে ভূত নাকি। আর একটা কাস্টমার চলে এসেছে, এখন ওকে তার জন্য একটা দিতে হবে, তার ফ্রেন্ডের জন্য একটা, আগে টাকা তারপরে কথা হবে। বাকি পেয়েছে ওকে লজ্জা দেবে না, আর বাকিতে আমরা বিক্রিও করি না। যদি একজনকে ভাগে, আমি কাউকে চিনি না এখানে, কাউকে বাকি দেবো কি টাকা দেবে কিনা সেটাও জানি না। ওকে আমরা আবার তৈরি করতেছি। আর এটা কি এটাও জানি না, আমরা দিয়ে দিচ্ছি, শুধু যেটা বলতেছে আমি সেটাই করতেছি। ওকে আবার সালাদ দিয়ে দাও। আর এখন আমরা মিট দেবো, মিট দিয়ে তারপরে এখানে রোল করে দেবো। তাই শেষ, আমাদের দুটা বানাতে হবে, সে একটা খাবে এবং তার ফ্রেন্ডকে দেবে। ওকে একটা রেডি, আর একটা আমাদেরকে বানাতে হবে।
এখন আমাদের আর একটা বানানোর জন্য বেডটি করতে হয়, বাট যার একটা নিয়ে খুশি তা একটা ভাগ করে খাওয়া যা এখান থেকে, তাও যাবে না, তা আর একটা লাগবে বেড। বাট কী করবো, বেড কোথায় পাবো? ওকে আমরা ভুলে গিয়েছিলাম বেড এখানে পাওয়া যায়। ওকে এখান থেকে একটা বেড নিলাম, তারপর এখানে রাখলাম, তারপরে এগুলো আমাকে দিতে হবে, এগুলো কি নিজেও জানি না। ওকে আমরা শুধু একটা একটা করে দিচ্ছি, একটা একটা করে রোল করতেছি, একটা একটা করে দিচ্ছি আর একটা একটা করে রোল করতেছি। ওকে এখন আমরা শেষমেশ মিট দেবো, মিট দিলেই হয়ে যাবে। আর তারপর আমরা রোল করে দেবো, রোল করে কাস্টমারকে দিয়ে দেবো, তাই শেষ, finish. Okay bye bye. But আমি কিছু একটা ফরগেট করছি, কি ও কোক খাবে, বাট একটা কোক কেন নিলে, দুটা দুটা নিচে দুটা কোক নে, বাট একটা কোক নেবে। ওকে ডিলিশিয়াস। আরে পাম্মারা জায়গা বাসা যা যা ভাগে এখান থেকে ভাই। ওকে আমাদের আর একজন চলে এসেছে কাস্টমার। ওকে স্যার কাস্টমার বলুন বলুন বলুন। ওকে ওয়ান একশো পঞ্চাশ টাকা দেবো, আগে টাকা তারপরে আমরা বেড দেবো তোকে। ওকে আমাদের টাকা দিয়ে দিয়েছে, টাকা অ্যাডও হয়ে গেছে, আমাদের মোট ছয়শো পঞ্চাশ টাকা হয়েছে। আমাদের এই বিজনেসে অনেক পরিমাণে লাভ হয়েছে। আমি ভেবেছিলাম যে রাতের বেলায় কেউ হয়তো আসবে না, বাট না, রাতে বেশি মানুষ আসে এখানে। I think এরা সকালে খায় না, দুপুরে ওখানে রাতে বেশি করে খায়, এর জন্য রাতে আসে। ওকে আমাদের মিট অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, একটু একটু না আমাদের মিট কাটতে যেতে হবে। ওকে এটা আমরা দিয়ে আমরা মিট কাটবো। Okay bye bye, tata, see, আর যদি দেখা না হয় বাই বাই, যা ভাগ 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 ভাগ। আরে এত শীতে বাইরে থাকিস না, জমে যাবে, তুষারপাত হচ্ছে। ওকে আমরা এখান থেকে একটা মিট কাটবো, মিট কাটে আমরা বাটিতে রেখে আসবো, বাট বাটিতে আমাদের রাখতে হবে না, এটা সুবিধা আছে, একাই বাটিতে চলে যাবো। ওকে আমার মিট কাটা ডান। আর একটা কাস্টমার চলে এসেছে, হ্যালো কাস্টমার। ওকে টাকা আগে, টাকা আগে টাকা, তারপরে আমরা দেবো। ওকে একশো পঞ্চাশ টাকা দিতে বলছে। ওকে আমাদের একশো পঞ্চাশ টাকা অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা বানাবো বেড। ওকে বেডটা নিলাম, এখানে রাখলাম। এখানে একদম ইজি, আমি প্রথমে মনে করেছি অনেক কঠিন, বাট একদম ইজি। আমি অনেকগুলো বানিয়েছি, এর জন্য খালি দিচ্ছি আর রোল করতেছি, দিচ্ছি আর রোল করতেছি আর দিচ্ছি আর রোল, সাথে সাথে হয়ে যাচ্ছে, অনেক তাড়াতাড়ি হচ্ছে। আরে ওয়েট কর, আমরা মিট এখন অ্যাড করবো। ওকে মিট অ্যাড করা ডান। এখন আমরা রোল করে দেবো, রোল করার সাথে সাথে সে নিয়ে চলে যাবে। ওকে বাই বাই, টাটা, আর যদি দেখা না হয় বাই বাই, যাও ভাগ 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 এখান থেকে ভাগ, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা। ওকে সে চলে গিয়েছে। এখন আর একটা কাস্টমারদের ওয়েট করতে হবে। ওকে কাস্টমার একটা চলে এসেছে, একটার পর একটা কাস্টমার আসতে আসতে। ওকে ওকে একশো পঞ্চাশ টাকা আগে দিয়ে তারপরে আমি কাজ করবো, তারপরে আমি ব্রেড বানাবো, রুটি বানাবো, যা বানাতে বলো সব বানাবো। ওকে একশো পঞ্চাশ টাকা অ্যাড করে দিয়ে দিয়েছে। এখান থেকে ব্রেডটা নিলাম, তারপরে এখানে রাখলাম, তারপরে আমি এগুলো অ্যাড করব।
ওকে একটা অ্যাড করা ডান, তারপর সেকেন্ড একটা অ্যাড করবো। ওকে, সেকেন্ড অ্যাড করা ডান। এখন থার্ড সালাড অ্যাড করবো। ওকে, সালাড অ্যাড করা ডান। এখন মিট অ্যাড করতে হবে আমাদেরকে। ওকে, আমাদের মিট অ্যাড করা ডান। এখন আমাদের শুধু রোল করতে হবে, রোল করে দিয়ে দিতে হবে। ওকে, আমরা এক্সপার্ট হয়ে গিয়েছি। ওকে, বাই বাই, আপনার অর্ডার শেষ। ওকে, তেল মারার কোনো দরকার নেই, এখান থেকে ভাগেন। আর আর একটা কি ঘোরা ঘুরতে ঘুরতে আসতেছে, আমি তো ভয় পেয়েছি। আমি মনে করছি ভূত টুত না চলে আসে। ওকে, বাট কি খেয়ে এসেছে? I think ও কিছু খেয়ে এসেছে। বাট আমি খারাপ মানুষের সাথে কথা বলি না, দেখা করে আমি তোকে মিট দেবো না। বাট আমরা কি করবো, আমাদের টাকা দেওয়ার জন্য কাজ, আমাদের টাকা দিলে হয়ে গেল। ওকে, আমার টাকা দিয়েছে, আমাদের বানাতেই হবে, টাকা হলেই কথা হয়। ওকে, আমরা অ্যাড করলাম এটা, এটা কি যাই না। তারপর আবার আর একটা অ্যাড করবো। আগে তুই ঢুলছিস, ঢোলাটা তো বন্ধ কর, তুই খাবে কিভাবে ভাই? আগে ঢোলাটা বন্ধ কর। ওকে, আমরা মিট অ্যাড করে দিলাম। ওকে, মিট অ্যাড করার এখন আমরা রোল করে দেবো, রোল করে দিয়ে এখানকে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। ওকে, ভাগ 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 এখান থেকে। আরে কথা বলতে হবে না, তুই এখানে যা, এখান থেকে ভাগ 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 ভাগ। আরে তোর কথা বলতে হবে না তো, তুই ঢুলতাছিস, ঢুলতে ঢুলতে চারিটা কি গর্ত করতেছে, মাটি থেকে কি করতে, একটা নাই যেতে আর একটা চলে আসতেছে ঢুলতে ঢুলতে। এই বমি করবি না, আবার এখানে শোরমা বানানো হয়, একদম বমি করবি না। পিছনে পিছনে পেছনে আমি দিচ্ছি, আগে টাকা দিবি তারপরে দেবো আমরা। আর আগে মানি, তারপরে আমরা বেড দেবো। বাট কথাই বলতেছে, কথাই বলতেছে। ওকে টাকা দিয়ে দিয়েছি, এখন আমাদের বেড বানাবো, তারপর এখানে দিয়ে দেবো এবং সে চলে যাবে। ওকে এটা অ্যাড করলাম, তারপরে এটা অ্যাড করব আমরা। ওকে, এটা অ্যাড করা ডান। এখন তিন নম্বর সালাদ অ্যাড করব। ওকে, সালাদ অ্যাড করা ডান। এখন তিন নম্বর মিট অ্যাড করবো। ওকে, মিট অ্যাড করা ডান। এখন আমাদের মিট ফুরিয়ে গেছে, আমাকে মিট কাটতে হবে। ওকে, রোল করা ডান। এখন দিয়েছে ভাগ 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 এখান থেকে ভাগ, তাড়াতাড়ি বাড়িতে যাবি যা। Thank you, আমাদের thank you দরকার নেই, তুই বমি করে দিবি তাতে ভাগ। ওকে, আমরা মিট কাটা শুরু করেছি, বাট মিট কাটতে এত সময় লাগে কিসের জন্য? এতক্ষণ কি দাঁড়িয়ে থাকা যায় নাকি? আর দাঁড়িয়ে থাকতে চারদিকে ঘুরতেছে। ওকে, আর এইখান থেকে গর্ত কে খুঁড়তেছে ভাই? কেউ একটা আসতেছে, আর একজন কি আসতেছে। ওকে, আমাদের আরেকটা কাস্টমার চলে এসেছে। আর এত কথা কেন বলিস, টাকা দিলেই তো হয়, আমি তাড়াতাড়ি করে বানাই। ওকে, এটা একটু বেশি কম কথা বলে, এটা কম কথাই বলেছে। আমরা এখানে বেডটা অ্যাড করলাম, তারপরে আমরা এখান থেকে সব কিছু নেব। ওকে, বাট এখান থেকে কিচ্ছু শেষ হচ্ছে না, বাট মিটটা কেন শেষ হচ্ছে? আমাদের বারবার খালি ওখানে মিট খুঁজতে কাটতে হচ্ছে, আর ওখান থেকে কে যেন একটা গর্ত করছে, অনেক ভয়ঙ্কর গর্ত। আমার তো দেখেই ভয় লাগছে ভাই, আমি আর শুধু বারবার ওখানে যেতে হচ্ছে যেতে হচ্ছে। Okay, bye bye.
আপনার খাবার পেয়ে গেছে। এখন যে ও নো, গর্ত থেকে হাত বের হয়েছে দুইটা, আমার তো আরো ভয় লাগছে। আর একটা কি ভয়ঙ্কর ফেজের ভূত। ও নো, বাইরে একটা ভূত নাচতেছে বরফের মধ্যে। অন্য কোথাও না, আমার সামনেই চলে আসছে নাচতে নাচতে। আমি তো অনেক ভয় লাগছে, আমি তো একটু পরে গেম থেকে বাদ দেবো। আরেকটা কাস্টমার চাই। আর আপনাকে ভূতের মতো লাগছে, আপনি তো ভূত না।
Already make
আর আপনার চেহারাটা আয়না করতে দেখছেন আপনার আমাদের দোকানে এসেছে বেড খেতে। আরে ভূত কখনো বেড খায়? ভূত রক্ত খায়। প্লিজ আপনি আমার রক্ত খাবেন না, আমি আপনাকে সুন্দরভাবে বেড বানিয়ে দেবো। বাট এত কথা কেন বলছেন, আগে টাকা দেন তারপরে এখানে দেবো। আমি বেড বানিয়ে দিই, তারপরে আপনি এখানে চলে যান। তাহলে আপনাকে দেখে আমার অনেক ভয় লাগছে। ওকে বেড বানিয়ে স্টার্ট করতেছি, বাট ওটাকে দেখে তো আমার ভয় লাগছে। পেছনে একটা কে যেন আসছে, সামনে একটা ভূত আছে। আমি কোন দিকে যাবো? বাট দুই দিকেই সমস্যা, দুই দিকেই ভূত আর দাঁড়িয়ে রয়েছে। ভূত বেড খাবে, আমি জানতাম যে ভূত রক্ত খায় মানুষ খায়, আজকে জানলাম ভূত বেডও খায়। ওকে আমার মিটটা যে অ্যাড করে দিলে, ওকে ডান। এখন রোল করে দেবো, রোল করে এখান থেকে তাড়াতাড়ি দিয়ে দেবো। আমার এখানে অনেক ভয় লাগতেছে। আরে দে, আমি কিছু একটা ভূত কোকো কোলাও খাবে। ওকে কোকোলা এখান থেকে দিয়ে দিলাম, তাড়াতাড়ি এখান থেকে ভাগ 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 ভাগ। আরে যা তুই, তোকে দেখে আমার ভয় লাগতেছে। তুই এখান থেকে ফুট। ওকে চলে গেছে। আর অর্ধেক বের হয়ে গেছে মাটি থেকে, সম্পূর্ণ হাত বের হয়ে যদি আমাকে ধরে পেছন থেকে ধাপ করে। আরেকটা বৃদ্ধ লোক চলে এসেছে, আরে আসতেছে, এখানে ভয় লাগতেছে, তাড়াতাড়ি বল তুই, তোর কি লাগবে, তাড়াতাড়ি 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 বল, এত সময় না, এত কথা কেন পেঁচাচ্ছিস? পেছন থেকে একদম ঝপ করে ধরে ফেলে, আমি তো অনেক ভয় লাগছে। ওকে টাকা দিয়ে দিয়েছে, এখন এই লোকটাকে আবার বেড বানাতে হবে। আমরা এখান থেকে বেড নিয়ে নিয়েছি, এখানে রাখলাম। তারপরে আমাকে এগুলো অ্যাড করতে হবে, তাড়াতাড়ি হচ্ছে না কেন? ওকে এখান থেকে আর একটা জিনিস এখানে দিলাম, অ্যাড করলাম। ওকে এখানে অ্যাড করলাম, তারপর এখান থেকে এখানে অ্যাড করতে হবে সালাদ। ওকে সালাদ অ্যাড করে এখানে মিট অ্যাড করতে হয়, মিট পরে ফুরিয়ে আসছে, শেষ হচ্ছে। আর ওখান থেকে ওর মিট কাটতে হবে, যে ওখানে আর কে যেন ওখান থেকে গর্ত থেকে বের হচ্ছে, ওখানে যেতেই তো আমার ভয় লাগছে। ওকে আপনারটা আপনি পেয়ে গেছেন, এখন আপনি ভাগের ভাগের রাখে, এখানে ভূত আছে, ভূত ভূত ভূত, তাদের ভাগের।
O V N
ওকে চলে, আর সম্পূর্ণ বের হয়ে গেছে। একটু পরে আমাকে ধরবার, মিট আমাকে কাটতে যেতে হবে ওখানে, আমি তো যাই যাব না।
পুরোটা অনেক ভয়ঙ্কর লাগছে, অন্ধকার, এক হাত উপরে রয়েছে আর এক হাত নিচে রয়েছে। ওকে আর একটা customer চলে এসেছে।
One shawarma and soda.
ওকে প্লিজ তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন।
Long day?
আমি কোন দিকে তাকাবো, কাস্টমারের দিকে তাকাবো না ভূতের দিকে তাকাবো আমি জানি না।
P H, doctor's appointment, then shopping, my feet are killing me.
ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত কথা পেঁচাস না রে, তাড়াতাড়ি টাকা দে, তাড়াতাড়ি বেডটা
Understand, total two hundred.
I'll pay by card.
বাড়া, আমি এখান থেকে ভাগবো, তুই এখান থেকে ভাগ। ওই তো আমাকে না পারে ওনা দুইটা ভূত চলে এসে, একটা ফ্রিজের উপর আর একটা নিচে রয়েছে। দুইটাই যদি আক্রমণ করে দুই দিক দিয়ে, তখন আমি কি করব? ওকে তাড়াতাড়ি আমি কিন্তু ভয়ে ভয়ে ভেট নিচ্ছে। ওকে হয়তো ও না, আমি তো ভয় পেয়ে গেছি। আর শব্দ করতেছে, আমাদের উপরেও একটা ভূত রয়েছে। আমি তাড়াতাড়ি করে বানাচ্ছি, বাট আমাকে অনেক ভয় লাগছে কখন যেটা আমাকে অ্যাটাক করে, তিনটে একসাথে অ্যাটাক করবে, আমি তো শেষ। এখানে এটা আমাদের বাড়ি, এটাই আমাদের শেষ হবে বেড হয়তো। এরপরে এরা আমাকে ধরে খেয়ে ফেলবো। তাড়াতাড়ি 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 রোল করে। এখন ওদের মিট অ্যাড করতে হয়, মিট শেষ। আমি আর বেড বানাবো না, আমি আর যাবোই না ওখানে মিট কাটতে। ওকে তাড়াতাড়ি রোল হ, তাড়াতাড়ি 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 রোল হ, ওকে তাড়াতাড়ি রোল হ। বাট ফরগেট, আমি কি ফরগেট করতে, ও কোক খাবে, বাট আমি এখানে ভয় লাগতো, ফ্রিজের সামনে যাবো কিভাবে, এখানে তো ভূত বসে আছে। বাট আমার কিছু করার নাই, ফ্রিজের সামনে ও না, আর ফ্রিজের সামনে যেতে যেতেই ভূত চলে গেছে। আমার তো অনেক ভয় লাগছে। তাড়াতাড়ি কোকটা দিয়ে আমি একে তাড়িয়ে দিই এখান থেকে। ওকে কোকটা দিলাম, আর এখানে আমি দিয়ে দেবো ওকে। ওকে তাড়াতাড়ি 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 প্লিজ এখান থেকে ভাগেন ভাগেন ভাগেন, আরে প্লিজ ভাগেন, আমার অনেক
Here you go.
Finally, at least you don't mess around like the others.
ভয় লাগতেছে এখন। আমি আর গেম খেলবো না, আমি উইন্ডো ক্লোজ করে দিলাম, আমি আর গেম খেলতেছি না। Okay please like this, subscribe my channel. আল্লাহ হাফেজ।